নমস্কার, আধ্যাত্মিক জ্যোতিষ বিজ্ঞান অনুষ্ঠানে সকলকে স্বাগত জানাই। মাসিক রাশিফলের এই অনুষ্ঠান আপনারা দেখছেন। জুন মাস আপনাদের কেমন যাবে চলুন আমরা জেনে নিই। প্রথমেই আমি গ্রহের অবস্থান এই মাসে কেমন থাকছে এটা একটু সংক্ষিপ্তভাবে বলে নিয়ে তারপর বিস্তারিতভাবে আপনার রাশি বা লগ্ন অনুসারে পরপর আমি এই আলোচনাটা এগিয়ে নিয়ে যাব। তাই চলুন আমরা শুরু করি। 1 জুন থেকে একদম 30শে জুন পর্যন্ত আপনার গ্রহের কি কি অবস্থান থাকবে। মঙ্গলের অবস্থান দেখা যাচ্ছে জুন মাসেই প্রথম একদম 1 তারিখ থেকেই নিজের ঘর অর্থাৎ মেষ রাশির ঘরে থাকছে। রাহু থাকছে মীন রাশির ঘরে, কন্যা রাশির ঘরে কেতু থাকছে। বৃহস্পতি, রবি, শুক্র এবং বুধ থাকছে বৃষ রাশির ঘরে সপ্তাহের প্রথমেই দেখা যাচ্ছে। শনি মূল ত্রিকোণে কুম্ভ রাশির ঘর তার নিজের ঘর অবস্থান করছে। আর প্রতি সোয়া দুদিন অন্তর দেখা যাচ্ছে চন্দ্র কিন্তু তার ঘর পরিবর্তন করে। এবার 12ই জুন দেখা যাবে শুক্র মিথুন রাশিতে প্রবেশ করছে। 14ই জুন বুধের রাশি পরিবর্তন হবে, তার গোচর হবে, বুধ মিথুন রাশিতে প্রবেশ করবে। 15ই জুন রবিও কিন্তু মিথুন রাশিতে অর্থাৎ মিথুন রাশির ঘরে কিন্তু প্রবেশ করছে। 29শে জুন বুধের আরেকবার গোচর বা ট্রানজিট হবে, সেটা হলো কর্কট রাশির ঘরে। আর 30শে জুন দেখা যাচ্ছে শনি রেট্রোগ্রেড বা বক্রি হচ্ছে তার নিজের ঘর অর্থাৎ কুম্ভ রাশির ঘরে। এইটা হচ্ছে সার্বিক এই মাসে গ্রহের অবস্থান। এর ভিত্তিতে চলুন এই মাস আপনাদের কেমন যাবে আপনাদের রাশি এবং লগ্ন অনুসারে আমি প্রতিটি বিষয় যতটা পারবো সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। অনুষ্ঠানের শেষে কিছু টোটকা এবং টিপস থাকবে, তাই পুরো অনুষ্ঠানটা অবশ্যই আপনারা দেখুন শেষ পর্যন্ত। এবার চলে আসি যাদের তুলা রাশি বা তুলা লগ্ন, তাদের জুন মাস কেমন যাবে চলুন আমরা জেনে নিই। জুন মাসের রাশিফলে দেখা যাচ্ছে তুলা রাশির এই সময়টা আপনার জন্য অনেক ভালো এবং অনেক ভালো বার্তা আনবে। পুরো অনুষ্ঠান দেখুন, আমি একে একে সবটুকু আপনাদেরকে বলছি। দেখুন, বায়ুতত্ত্বের চর রাশি তুলা রাশি, অধিপতি হচ্ছে শুক্র। শুক্র হচ্ছে দ্বৈতাচার্য। শুক্রের প্রভাব আপনার জীবনে এই সময় খুব ভালো আসতে চলেছে। স্বাস্থ্যের জায়গা থেকে প্রথমেই যদি আমি দেখি তাহলে স্বাস্থ্যের জায়গা থেকে বলা যাচ্ছে আপনার এই সময় অষ্টম ঘরে আপনার রাশি বা লগ্নের অধিপতি এবং অষ্টমেরও অধিপতি হচ্ছে শুক্র, এবং এই শুক্র কিন্তু স্বয়ং দেখা যাচ্ছে আপনার রোগ ব্যাধি আপনাকে অনেক কমিয়ে দেবে। কারণ রোগ ব্যাধি থেকে বেরিয়ে আসার জন্য এই প্রভাব, এই যে সময়টা খুব পজিটিভ। যে কোনো পুরনো ক্রনিক ডিজিজ হোক, কোনো অপারেশন হোক, এতদিন ধরে কোনো একটা জিনিস ঢেকে ছিল, আপনি বুঝতে পারছিলেন না, সেটা রিভিল হতে পারে, অর্থাৎ সেটা চিকিৎসার মাধ্যমে ধরাও পড়তে পারে এবং সেখান থেকে সুচিকিৎসার মাধ্যমে আপনি কিন্তু পজিটিভ একটা প্রভাব দেখতে পাবেন, রোগ নিরাময়ের রাস্তা তৈরি হবে। পরিবারের জন্য, ফ্যামিলির জন্য কিছুটা কিন্তু আপনার ব্যয় হতে পারে। বিশেষ করে আমি বলে রাখছি, যারা একটা ডিস্টারবেন্সের শারীরিক জায়গায় আছেন, নার্ভের প্রবলেম আছে যাদের, হাড়ের প্রবলেম, শিরার প্রবলেম আছে, যাদের কোনো অপারেশন করাতে হবে, লোয়ার অ্যাবডোমেনে কোনো সমস্যা আছে, চোখের কোনো সমস্যা আছে, সেখানে কিন্তু আপনাকে বেশি করে সাবধান থাকতে হবে। এবার চলে আসছি আপনাদের কর্মজীবন এবং আপনাদের বিদ্যার স্থান কেমন আছে। দেখুন, প্রথমেই বলে রাখি, বিদ্যার জায়গায় যদি বলতে হয়, যারা শিক্ষার্থী বা বিদ্যার্থী আছেন তাদের জন্য তো প্রচুর সুযোগ আসছে। কারণ সামনে যে পরীক্ষাগুলো আপনি দিচ্ছেন, স্কুল কলেজে পরীক্ষা, আপনি কারিগরি বিদ্যা, আপনি অ্যাজ এ ইঞ্জিনিয়ারিং লাইনে আসতে চাইছেন, আপনি কোনো চিকিৎসক হিসাবে বা আপনি জয়েন্টের পরীক্ষাগুলো যেগুলো দিচ্ছেন, আগামী দিনে উচ্চশিক্ষার জন্য পড়াশোনা করছেন, গবেষণার জন্য পড়াশোনা করছেন, সেক্ষেত্রে আপনি অনেক সুযোগ কিন্তু পাবেন। কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য সময়টা অবশ্যই খুব ভালো। ম্যানেজমেন্টের সঙ্গে, ম্যানেজমেন্ট লাইনে যারা পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু খুব ভালো। যারা বিবিএ করছেন, বিসিএ করছেন, এমবিএ করছেন, হ্যাঁ, IT সেক্টরে সঙ্গে যুক্ত আছেন, টেকনোলজি এবং সফটওয়্যারের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে সময়টা কিন্তু খুবই ভালো আছে। কারিগরি বিদ্যায় পড়াশোনা করছেন, তারাও কিন্তু অনেকটা ভালো ফল কিন্তু আপনি লাভ করবেন। শিক্ষার সঙ্গে যুক্ত, এডুকেশনের সঙ্গে যুক্ত যারা ব্যবসা বাণিজ্য বা যারা ওই ধরনের কাজকর্মের সঙ্গে যারা চাকরি বলুন, বিজনেস বলুন, যারা করবেন, তারাও কিন্তু অনেকটা ভালো ফল অবশ্যই আশা করতে পারেন। গাড়ির, ল্যান্ডের, প্রপার্টির বিজনেস আপনাদের ভালো হবে। খাবারের বিজনেস আপনারা করুন, যারা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বলা যায় চাঁদ চাঁদ লেগে যাবে। যদি আপনার ন্যাটাল চার্টে দেখা যায় আপনার গ্রহের অবস্থান ভালো থাকে, তাহলে এই গোচর কিন্তু তুলা রাশি বা তুলা লগ্ন যদি হয়ে থাকে আপনার, তাহলে কিন্তু খুব ভালো ফল আপনাকে দিতে পারে। কারণ হোটেল, রেস্টুরেন্ট, ট্যুরিজমের বিজনেস এই সময় আপনার ক্ষেত্রে খুবই ভালো। এবার যারা অস্থায়ীভাবে আছেন কাজে কর্মে, তাদের ক্ষেত্রে কিছু ভালো প্রভাব দেখতে পাবেন, তবে একটু ব্যয় যেহেতু আপনার আছে, সেদিকে আপনাকে একটু নজরও রাখতে হবে। পুলিশ প্রশাসনের সঙ্গে যুক্ত আছেন, যারা গোয়েন্দা বিভাগের সঙ্গে যুক্ত আছেন, যারা ফাইন্যান্সিয়াল সেক্টরে যারা কনসালটেন্ট হিসাবে কাজকর্ম করছেন, ট্যাক্স কনসালটেন্ট হিসাবে আছেন, যারা ব্যাংকিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, তারাও কিন্তু খুব ভালো ফল কিন্তু আশা করতে পারেন। আর এই জায়গায় বলা যেতে পারে 12 তারিখের পর থেকে সময়টা আরো ভালো আসবে, কারণ ভাগ্যস্থানে নবম ঘরে আপনার শুক্র বুধের সঙ্গে যুক্ত হচ্ছে। এটা একটা ভালো যোগ, এটা একটা ভালো সংযোগ বলা যায়। 15 তারিখে দেখা যাবে রবিও কিন্তু মিথুনের ঘরে যখন প্রবেশ করবে, তিনটি প্ল্যানেট মানে রবি, বুধ এবং শুক্র একত্রিত হচ্ছে। তাই অভিনয় জগতের সঙ্গে যুক্ত যারা আছেন, যারা অভিনেতা আছেন, অভিনেত্রী যারা আছেন, যারা আর্ট অ্যান্ড কালচারের সঙ্গে যুক্ত, যারা শিল্পী সত্তার মানুষ আছেন, ক্রিয়েটিভ মানুষ আছেন, তাদের জন্য সময়টা খুব ভালো আছে। যারা কণ্ঠশিল্পী আছেন, যারা বাচক শিল্পী আছেন, যারা কবিতা, আবৃত্তি, গান, সঙ্গীত, নাটক, নৃত্য, হ্যাঁ, শিল্পকলা, সব ধরনের, যারা হস্তশিল্প থেকে শুরু করে বিভিন্ন ধরনের ক্রিয়েটিভ আর্টের সঙ্গে আছেন, যারা আর্ট অ্যান্ড কালচারের সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু ভালো। আর্ট অ্যান্ড ক্রাফটের সঙ্গে যারা যুক্ত আছেন তারাও কিন্তু খুব ভালো বেনিফিট পাবেন। এবার চলে আসছি আপনার পারিবারিক দিক এবং দাম্পত্য দিকটা কেমন থাকবে। দেখুন, দাম্পত্য দিকের দিক থেকে বলতে গেলে কিছুটা বনিবনার অভাব হবে, ফ্যামিলিতে কিছুটা একটা চাপের মধ্যে কিন্তু আপনি থাকবেন। কারণ একটাই, আপনার ষষ্ঠ ঘরে কিন্তু এখানে রাহু বসে আছে। যদিও ষষ্ঠ ঘরে রাহু থাকলে কি হয়, পরাক্রমশীলতা আপনার বেড়ে যায়, কিন্তু পাশাপাশি পেছনে কিন্তু গুপ্ত শত্রু কিন্তু আপনার অনেকাংশে পেছনে লাগার চেষ্টা করবে। তাই যতটা পারবেন আপনি নিজেকে বাঁচিয়ে চলুন, সেখানেই কথা বলুন যেখানে আপনার মতামত দেওয়ার প্রয়োজন আছে। অহেতুক মতামত দিয়ে সেই জায়গাকে আরো ডিস্টারবেন্সের জায়গায় নিয়ে আসা আমার মনে হয় না আপনার ভালো হবে। কারণ এই সময় কিছু পারিবারিক দিকটা আপনার ডিস্টার্বের জন্য আপনার মানসিক দিকটা কিন্তু অস্থির হয়ে ওঠার সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। ফ্যামিলির সঙ্গে অর্থাৎ আপনার পরিবারের সঙ্গে মাঝে মধ্যে বনিবনারও কিন্তু অভাব হতে পারে, মিসআন্ডারস্ট্যান্ডিং এর জায়গা তৈরি করছে। দ্বাদশে আছে কেতু আছে, তাই হাঁটা চলা করার সময় একটু সাবধানে, পড়ে যাওয়ার ভয় আছে, কিছু জায়গায় রক্তপাত বা ভেঙে যাওয়া, চোট আঘাত লাগা, আপনি এগুলোকে দেখে বুঝে চলুন। যানবাহন হোক বা আপনি যেখানে হাঁটাচলা করছেন সেগুলোতে তাড়াহুড়োটা করবেন না, সেখানে সম্ভাবনা আপনার নেগেটিভ একটু ইম্প্যাক্ট তৈরি করছে, আমি আপনাকে বলে রাখলাম, সেটা আপনি একটু দেখে নেবেন। এবার যারা বিবাহ করেননি, বিবাহের জন্য যোগাযোগ কিন্তু আপনার বৃদ্ধি পাবে। রাহু কিন্তু সব থেকে প্রভাব দেয়। রাহু কিন্তু এই সময় দেখা যাচ্ছে আপনার এই মাসে কিন্তু যোগাযোগগুলো কিন্তু আনবে, অর্থাৎ একাধিকভাবে দেখা যাবে তুলা রাশির ক্ষেত্রে কিন্তু যোগাযোগ বৃদ্ধি পাবে, অর্থাৎ বিবাহের জন্য হ্যাঁ কথাবার্তা বলা এই জায়গাগুলো তৈরি হচ্ছে। শুভ মাঙ্গলিক কর্মের একটা ভালো প্রভাব কিন্তু আগামী দিনে আপনি দেখতে চলেছেন এবং হঠাৎ কিছু প্রাপ্তি কিছু জায়গা আপনার হবে। যারা ইনভেস্টমেন্ট করছেন, যারা ট্রেডিং করছেন, যারা শেয়ারে যারা টাকা খাটান, তাদের জন্য কিন্তু ভালো মুনাফা। যারা হঠাৎ কোনো প্রাপ্তি, মেক এ কুইক বাক যেটা আমরা বলে থাকি, লটারি বা যে কোনো জায়গা থেকে কিছু না কিছু হঠাৎ করে আপনার কিন্তু আসতে পারে। সেটা হতেও পারে যে আপনি এগুলো করেন না, আপনার কোনো উত্তরাধিকার সূত্রে বা কোনো প্রাপ্তি হতে পারে, কোনো সম্ভাবনা আছে, সেটাও আপনার সম্ভাবনা, বা আপনার কর্ম থেকেও কোনো ভালো প্রভাব আসতে পারে, সেই জায়গাগুলো দেখতে হবে। আর তার জন্য অবশ্যই আপনার ইন্ডিভিজুয়াল জন্মছক, আপনার রাশির লগ্ন, আপনার নক্ষত্রের প্রভাব আপনার দশার উপরে কি প্রভাব দিচ্ছে সেটার জন্য আপনাকে সম্পূর্ণ ভালো জ্যোতিষ পরামর্শ আলাদা করে নিতে হতে পারে, যদি আপনি বিস্তারিত জানতে চান। এবার যারা বাইরে কাজে যাবেন বা বাইরে যাওয়ার চিন্তা করছেন তাদের জন্য বলবো অবশ্যই আপনি 12 তারিখের পরে যোগাযোগ করবেন, দেখবেন সময়টা আপনার জন্য অনেকটা ভালো এবং অনেকটা বেনিফিট তৈরি করছে। যারা সন্তান নেবেন ভাবছেন তাদের জন্য সময় ভালো, যারা আগামী দিনে মা হতে চলেছেন সম্ভাবনা আছে যাদের, তাদের ক্ষেত্রেও সময়টা অবশ্যই কিন্তু ভালো আছে। তবে আমি বলে রাখি, যদি শুক্র কোনোভাবে আপনার রাহুর সঙ্গে যুক্ত আপনার জন্মছকে হয়ে থাকে এবং 6, 8, 12কে কানেক্ট করছে লগ্নের সঙ্গে, তাহলে অবশ্যই সেখানে আপনাকে একটু সজাগ থাকতে হবে, কারণ সেখানে দেখা যাচ্ছে কোনো পীড়া, বক্ষ পীড়া, আপনার লোয়ার অ্যাবডোমেনে কোনো সমস্যা, আপনার গাইনো মহিলাদের ক্ষেত্রে একটু প্রবলেম করায়, আর পুরুষদের জন্য কিন্তু কোনো না কোনোভাবে নার্ভের শিরার সঙ্গে আপনার প্রস্টেটের কোনো প্রবলেম বা কিডনির কোনো সমস্যা যদি থাকে তাহলে সেটা কিন্তু বাড়িয়ে দিতে পারে। তাই সেইগুলো আপনার ন্যাটাল চার্ট দেখে আরো বিস্তারিত কিন্তু আপনি জানতে পারবেন। এবার আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা আপনি 2 এবং 6 সংখ্যা ব্যবহার করুন। আপনার ক্ষেত্রে নীল রং অতীব শুভ হতে চলেছে এই মাসে, আপনি অবশ্যই ব্যবহার করতে ভুলবেন না। প্রতিদিন পারলে হনুমান চালিসা যখন পাঠ করবেন তৎসহ নবগ্রহ স্তোত্রমটা পাঠ করতে ভুলবেন না। 9টা গ্রহের যে মন্ত্র থাকে দেখুন আপনি আমার এই ডেসক্রিপশনে, ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন, সেটা আপনি দেখে নেন, সেটা আপনার ভালো হবে। তাছাড়াও আপনি কোনো পঞ্জিকার পেছনেও কিন্তু পেয়ে যাবেন নবগ্রহ স্তোত্রম বলে অংশটা, সেটাও আপনি দেখে নিতে পারেন। আর শনিবার পারলে অবশ্যই শুক্র এবং শনিবার দক্ষিণ দিক করে আপনি একটি প্রদীপ জ্বালিয়ে দেবেন বাড়ির দক্ষিণ দিকে, এবং সেই প্রদীপে একটু সর্ষের তেল আর একটু কালো তিল দিয়ে দেবেন। কোনো গুপ্ত শত্রু বা কোনো নেগেটিভ এনার্জি যদি আপনার বাস্তুতে থাকে তাহলে সেটা অনেকাংশে খণ্ডিত হবে। মনের মধ্যে ভয় ভীতি বা একটা মানসিক ক্লেশ যদি আপনার চলছে, শারীরিক দিক থেকে আপনি অনেকটা পীড়ায় আছেন, তাহলেও সেটা আপনার অনেকটাই কমবে। এই টোটকাটা অবশ্যই করুন, দেখুন আপনি কত ভালো ফল পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতি প্রত্যেককে ভালো রাখার চেষ্টা করবেন। অনুষ্ঠান ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবেন। নমস্কার।